আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ঈদ মুবারক। আমার সকল মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি সঙ্গীত আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজ হলো এগারোই এপ্রিল বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সকাল সাতটা। ঠিক এখন থেকে ঈদের সকালের ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। তো সকাল সকাল স্নান পর্ব সেরে নিয়ে একেবারে নতুন জামা পরে চলে এসেছি কিচেনে নাস্তা পানির আয়োজন করতে। আর ওদিকে রেহান আর রেহানের পাপা স্নান করতে গিয়েছে, তারা স্নান পর্ব সেরে রেডি সেডি হয়ে ঈদগাহে চলে যাবে নামাজ পড়তে। আর এদিকে আমি ঈদের সকালে সমস্ত নাস্তা পানির জোগাড় করে তারপরে নামাজ পড়ে নেবো। সো বন্ধুরা, চলুন নাস্তা পানির আয়োজনগুলো স্টার্ট করে দিই।
পবিত্র eid ul ftr উৎসবটি আনন্দের এবং খুশির উৎসব। এই উৎসবটি কেবলমাত্র আমার একার উৎসব নয়, কিংবা আপনারও একার উৎসব নয়। এই আনন্দের এবং খুশির উৎসবটি আমাদের সকলের উৎসব। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষরা আমরা এই খুশির ঈদের আনন্দে আত্মহারা হয়ে উঠি। ছোট থেকে বড় আমরা সকলেই এক মাস ধরে অধীর অপেক্ষায় থাকি কবে আমাদের এই আনন্দের এবং খুশির উৎসবটি আসবে এবং সেই দিনটিতে আমরা একে অপরের সাথে মিলন বন্ধনে আবদ্ধ হব এবং এই খুশির ঈদের দিনটিকে আমরা আনন্দে মুখরিত করে তুলব,
ভালোবাসায় ভরিয়ে দেবো পরস্পরের হৃদয়।
তাই নয় কি বন্ধুরা? প্রায় এক মাস যাবৎ রোজা রেখে উপবাস করার পর যখন পবিত্র ঈদের এই খুশির সকালটি আসে, সেই সকালটি যেন আমাদের সকলের মনে একটা আলাদাই আনন্দ বয়ে নিয়ে আসে। ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্বটি সেরে নিয়ে নতুন জামা কাপড় পরে পুরুষরা চলে যায় ঈদগাহে নামাজ পড়তে এবং মহিলারা বাড়িতে নামাজটি পড়ে নিয়ে সোজা চলে যায় রান্নাঘরে মিষ্টান্ন রন্ধন করতে। পাশাপাশি নানান ধরনের মুখরোচক খাবারের সম্ভারে ডালি সাজিয়ে পারিবারিক সদস্য থেকে শুরু করে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীর সাথে মিষ্টি মুখের মাধ্যমে পারস্পরিক মিলন বন্ধনে পবিত্র eid ul ftr উৎসবের মাধ্যমে ভালোবাসায় ভরিয়ে তোলে সকলের হৃদয়। এদিকে তো রেহান আর রেহানের পাপা স্নান পর্ব সেরে নিয়ে একেবারে পাঞ্জাবি পরে টুপি পরে একেবারে রেডি হয়ে গিয়েছে। তারা এখন ঈদগাহে গিয়ে eid er namaj পড়বে।
ওটা আমার ছেলে একটা।
কার জুতো কে পরে চলে যাচ্ছে দেখো।
ও বাবা, আবার কি? ওই দেখো স্পিডে দৌড়চ্ছে, স্পিড। প্রিয় বন্ধুগণ, বহুবার ঈদে আমি এই জর্দা সিমই বানাতে গিয়ে ব্যর্থ হয়েছি, কিছুতেই না জর্দা সিমইটা বানাতে পারছিলাম না। কিন্তু আমি খেতে ভারী ভালোবাসি এই জর্দা সিমই, তবে আমার জেদটা আমি ছাড়িনি, অনবরত ট্রাই করে গিয়েছি। এবছর দু হাজার চব্বিশ সালের ঈদে আমি কিন্তু পারফেক্টভাবে জর্দা সিমইটা বানাতে পারলাম এবং আশা করি খেয়েও কিন্তু বেশ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরে জর্দা সিমই আমার তৈরি হয়ে গিয়েছে। বেশ আনন্দ লাগছে জানেন তো। আসলে কি জানেন তো, চেষ্টা করতে হয়, চেষ্টা না করে যদি হাল ছেড়ে দিই তাহলে তো কোনোদিনও হবে না, তাই নয় কি? আমি জানেন তো এই রান্না বান্নার ক্ষেত্রে বহুবার চেষ্টা করে থাকি, যদি নাও পারি আমি হাল ছাড়ি না, চেষ্টা করে যাই যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট হচ্ছে। সো অলমোস্ট আমার জর্দা সিমইটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। অ্যান্ড কিছু ড্রাই ফ্রুটসও আমি অ্যাড করেছি এবং ওপর থেকে গার্নিশও কিছুটা ড্রাই ফ্রুটস দিয়েই করে দেবো। ওকে, সো একটু গরম রয়েছে, হালকা ঠান্ডা হয়ে গেলে আমি একটা অন্য পাত্রে নামিয়ে রাখবো। সো ফ্রেন্ডস, কি করতে হবে, যারা জর্দা সিমই খেতে ভালোবাসেন ট্রাই করুন, একদিন না একদিন নিশ্চয়ই উত্তীর্ণ হবেন, তাই নয় কি? সো ওকে, এখন লুচি বানাবো, লুচি বানালেই ব্যাস। অলমোস্ট সমস্ত পায়েস সিমই লাচ্ছা আর ওদিকে ঘুগনিও আমার হয়ে গিয়েছে। এখন লুচিটা করে নেবো। লুচি বেলা হয়ে গেছে, শুধু ভাজতে হবে। ওকে, তো তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে খানিকটা ঘি দিচ্ছি, কারণ ওই তেলের গন্ধ না আমার সহ্য হয় না। বেশ একটা রাজকীয় রাজকীয় ব্যাপার হয় না ঘিটা দিলে, তাই না, খাবারের মধ্যে। তো যাই হোক, তেলের মধ্যে ঘিটা মেল্ট হয়ে গেলেই একেবারে এক এক করে লুচিগুলো ভেজে নেবো। আর এদিকে মাটন আনা হয়েছে, তো মাটনের মধ্যে সমস্ত মশলাপাতি একেবারে দিয়ে দিয়েছি মেপে ঝুপে। এখন মশলাগুলো মাটনের সাথে ভালো করে মিক্স করে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়ে তারপরে মাটনটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নেবো। তারপরে বাসন্তী পোলাও রান্না করতে হবে, রাইস রান্না করতে হবে, অনেক কিছু আছে। সো আগে লুচিটা করে নিই।
এদিকে আমার ঈদের সকালের সমস্ত নাস্তা পানির আয়োজন কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওদিকে কিন্তু অলরেডি রেহান আর রেহানের পাপা ঈদগাহ থেকে eid er namaj পড়ে বাড়ি ফিরে এসেছে। না বাবা, নিশ্চিন্ত হওয়া গেল। এখন তেনারা একটু সাজুগুজু করে, মানে মাথায় টুপি টুপি পরে এখন ফটোশ্যুট করবে, তাই তাদের ফটোখানি তুলে দিয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি।
তো প্রিয় বন্ধুগণ, আমাদের ঈদের সকালের নাস্তা রেডি হয়ে গিয়েছে। এটা সাবুদানা এবং কিছু ফ্রুটস এবং ড্রাই ফ্রুটস দিয়ে একটা ডেজার্টস বানিয়েছি। সাথে রয়েছে এখানে জর্দা সেমাই, এখানে রয়েছে পরমান্ন বা পায়েস অ্যান্ড ফুলকো ফুলকো গরম গরম লুচি, সাথে ঘুগনি, আর রয়েছে lacha sewai, যেখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে দিয়েছি এবং দুধ তো অবশ্যই দিয়েছি। এই হলো আমাদের আজকের ঈদের নাস্তা। ওকে, তো সকালের নাস্তাটা এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে আপনাদের। তো বন্ধুরা, এখন আমরা আমাদের ঈদের নাস্তা পানিটা সেরে নেবো, আর এরা এদের ড্রেস চেঞ্জ করে চলে এসেছে। সো চলুন নাস্তা পানিটা সেরে নেওয়ার আগে। হাই ফ্রেন্ডস, তো ওয়ান্স এগেইন আমার পরিবারের সকল সদস্যরা আপনাদের সকলকে ঈদ মোবারক বলার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। সো নাস্তা পানি খাওয়ার আগে আমার পরিবার থেকে আপনাদের সকলকে বলো ঈদ মোবারক ফ্রেন্ডস, বলো গো।
ঈদ ঈদ মোবারক।
বললাম তো ঈদ মুবারক।
কখন বললে? সো যাই হোক, ঈদ মুবারক ফ্রেন্ডস। তো চলুন এবার নাস্তা পানিটা সেরে নিই আমরা। ওকে না?
তো চলুন আমরা আমাদের ঈদের নাস্তাটা এবার পরম আনন্দে পরম তৃপ্তি সহকারে আহার করে নিই। ওকে, সো সকলকে এবার খেতে দিয়ে দিচ্ছি। রেহান পুরোটা কিন্তু ফিনিশ করবি, ওকে? ঠিক আছে, আর দেবো?
অল্প অল্প করে দাও।
হুম, রেহানকে নিয়ে সমস্যায় আছি আমি, ফল দেখলেই হয়েছে ওর।
অল্প করে দিতে বলছি।
আর খাও না গো, বানালাম তো তোমাদেরই জন্য গো। এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে। আর হাতে সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকো গো। আবার এটাকে নাড়িও না, দাম করে পড়ে যাবো আমি। এই এটাকে ওই পাশে দিয়ে দাও না। না আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও, পড়ে যেতে পারে, বলা যায় না। তোমরা সদস্যগণ ভালো নয়। আইস, একটু মোবাইলটা রেখে হেল্প তো করতে পারো গো মানুষকে। এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগে।
হেল্প করতে গিয়ে কোথায় পড়ে যাবে কি হবে সেটা ঠিক আছে।
বলো না, ইচ্ছা থাকলে মানুষ সব করতে পারে। মোবাইলটার মধ্যে কি আছে আমি আগে জানতে চাই, ওই মোবাইলটা আমার দরকার। আর একটা ঘুগনি দেবো, ঘুগনি।
একটা ঘুগনি দিয়ে কাটাও তো, খেয়ে নি।
আচ্ছা আমার প্লেট ছোট হয়ে গেছে, জর্দা সিমইটা কোথায় দেবো?
পরে দে, আগে ঘুগনি দাও।
আচ্ছা লাচ্ছাগুলো পরে দেবো, ঠিক আছে।
পড়ে যাবে, ছেড়ে দাও। হুম।
খেয়ে বলবে কেমন হয়েছে। অনেক কষ্ট করে আমি রান্না করেছি।
পারবো না,
কেন পারবো না? খাওয়ার সময় খাচ্ছ, বলার সময় বলতে পারবে না। এগুলো কি তো অন্যায়, এগুলো মানুষ মেনে নিতে পারে না।
আমার চামচ লাগবে না।
কেন লাগবে না? পায়েস খাবে না?
ও পায়েসে লাগবে।
তাহলে এ নাও, ওটা তোমার, নিয়ে নাও।
এইভাবে নিয়ে খাবো।
হ্যাঁ খাও, খেয়ে নাও, খেয়ে বলো। আগে পায়েসটা খাও, দাঁড়াও আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। মেয়ে এখন অর্ধেক খেয়ে পালিয়ে যাবে। কেমন হয়েছে গো?
হ্যালো।
মুখটা কীরকম করে রেখেছো কেন গো? এটা একটু খেয়ে দেখো না গো কেমন হয়েছে। কেমন হয়েছে গো?
হুম, ভালো।
দেখেছো মুখটাকে কেমন করছে, বলছে ভালো ভালো। নাও খাও, কেমন হয়েছে গো?
হুম।
জর্দা সেমাই একটুখানি নাও, জাস্ট ওয়াও হয়েছে এটা, জাস্ট ওয়াও। এই লুচির ওপরে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, আমার জায়গা নেই তো, সব কিছু খেতে হয় অল্প অল্প করে। এই লুচির ওপরে দিয়ে দিচ্ছি আপনাকে, এটা খেয়ে দেখো। আরে খেয়ে দেখো না গো, দেখেছো তো? একটু জর্দা সেমাইটা খেয়ে দেখো না।
মাটনটা খাও,
হুম, খাচ্ছি খাচ্ছি, সব খাবো।
আস্তে আস্তে। ভালো হয়েছে?
হুম,
ভালো হয়েছে?
হুম।
ওকে, এবার আমি খেতে বসে পড়ি। ওকে, সো আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, আমি বেশি কিছু নেবো না, আমি ওই ঘুগনি নেবো আর জর্দা সেমাই নেবো। প্রচণ্ড খিদে পাচ্ছে, মরে যাবো না আমি। এই লাচ্ছা নিলে না তো তোমরা? আচ্ছা আগে খেয়ে নাও।
তোমার ভিডিও হয়ে গেলে তেমন নিচ্ছি।
আচ্ছা এটা বিকেল হয়ে গেল, ও ভিডিও হয়ে গেল।
তোর ভিডিও হয়ে গেল।
আহা, এইটাই মানে খেয়ে থাকি আমি। তো আমিও বসে পড়লাম খেতে। ওকে, অতীব উত্তম, অতীব উত্তম। হুম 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 বন্ধ করো।
হয়ে
আচ্ছা হেব্বি হয়েছে, বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ লালটা দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে সেই যে রান্না বান্না স্টার্ট করেছি, এখনও কিন্তু আমি রান্না বান্না করেই চলেছি। তো একটু আগে নাস্তা পানি খেয়ে দেন আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেই কোন ভোরবেলায় উঠেছি বলুন তো, আর পারছিলাম না, একেবারে ক্লান্ত হয়ে পড়েছিলাম। ভাবলাম একটু বিশ্রাম করি, ওই বিশ্রাম করার নামে গিয়েছি এসিটা একটু চালিয়ে চিটপটাং হয়েছি বিছানায়, ব্যাস একেবারে চোখ লেগে গিয়েছে। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো রেহান আমাকে ডেকে ডেকে ওঠালো, বললো ওঠো তাড়াতাড়ি রান্নাটা করো, দুপুরের ভুড়ি ভোজটা এখনো বাকি আছে। তো এদিকে তো মাটনে আমি মাটনগুলোকে একেবারে মশলাপাতি মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম বলে এই যাত্রায় রক্ষা। তো এখন মাটনটাকে কষিয়ে রসিয়ে রান্না করে নেবো প্রেশার কুকারে। আর ভেবেছিলাম বাসন্তী পোলাও রান্না করব, তার জন্য দেখতেই পাচ্ছেন গোবিন্দভোগ চাল জল দিয়ে ধুয়ে ধায়ে জল ঝরিয়ে রেখেছি, সাথে গোটা গরম মশলা রয়েছে। কিন্তু রেহানা রেহানের পাপা বাসন্তী পোলাও খাবে না, এমনকি দেরাদুন রাইসও খেতে চাইছে না। তো অনেক কষ্ট করে ওদেরকে রাজি করালাম, বললাম মাটনের সাথে গরম গরম দেরাদুন রাইসটা পুরোপুরি জমে যাবে, আজকের দিনটা খাও। ওরা না ওই মিনিকেট চালটা খেতে খুব ভালোবাসে, আমার আবার ওই মিনিকেট চাল খেতে একটুও ভালো লাগে না। একটু মাটন টাটন মানে একটু স্পেশাল রান্না বান্না হলো, তখন একটু যদি বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস কিংবা জিরা রাইস যদি হয়, কিংবা প্লেন যদি গরম গরম দেরাদুন রাইসও যদি হয়, খেতে কিন্তু ভালো লাগে, তাই নয় কি বন্ধুরা? সো যাই হোক, ওদেরকে ম্যানেজ করলাম। এখন দেরাদুন রাইসটা চাপিয়ে দেবো।
সাথে মাটন কষা হবে উইদাউট আলু, কারণ আলু খেতে আমার একটুও ভালো লাগে না। তো যাই হোক, রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে হাতে চুড়িটা খুলে রেখে দিয়েছি, আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে। রেহান এসেছিল এই বেসিংয়ে প্লেটটা রাখার জন্য, সকালে নাস্তা পানি খেয়ে না ও প্লেটটা রাখার জন্য এসেছিল। আর ওই লুচির গরম যে কড়াইটা ছিল ওটা খেয়াল করেনি, আমি ওদিক থেকে দেখছি যে ও যাচ্ছে, ও খেয়াল করবে না আমি জানি। আমি তাড়াতাড়ি এসে কড়াইটা সরাতে গেছি, আমার হাতেই ছ্যাঁকা লেগে গেছে, নইলে ওর লাগতো। তো চুড়িটা খুলে রেখেছি, চুড়ির ঘষাতে না জ্বালা পোড়া করছে, একটু বরফও লাগিয়েছি, I hope ফোসকা পড়বে না। সো যাই হোক, চলুন রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। যদি বিকেলবেলা বেরোতে হয়, রেহান বলছিল একটু চলো বেরিয়ে আসি। আমাদের বেরোনো মানে কি, ওই শ্রীরামপুরে যদি যাই ওকে, কারণ এখানে না মানে আমাদের যে জায়গায় আমরা থাকি এখানে কোনো কিছু পার্ক ফার্ক সেরকম একটা নেই। আর ওই পার্কে না বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় না, কারণ পার্কগুলো না কেমন টাইপের, চিলড্রেন পার্ক লেখা রয়েছে কিন্তু মানে একটা অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হই তো, তখন ওই বাচ্চাদেরকে নিয়ে গিয়ে ওখানে লজ্জিত বোধ হওয়া ছাড়া আর কোনো কিছুর উপায় থাকে না। সেহেতু পার্ক ফার্ক অ্যাভয়েড করছি, দেখি কোথায় যাওয়া যায়, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, যদি যাই বিকেলবেলা, যদি বেরোই, মনে তো হয় না বেরোতে পারবো, ভাল লাগছে না, মানে ক্লান্ত হয়ে পড়েছি জানেন তো। তো চলুন রান্না বান্নাটা কমপ্লিট করে একেবারে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ওকে, কারণ বক বক করতে করতে রান্না বান্নার বারোটা বাজবে, এবার সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে। দুবার স্নান করেছি, আরও একবার স্নান করবো, গরম লাগছে। এমনি ঠান্ডা ঠান্ডা কুলকুল ওয়েদার রয়েছে আজকে, সেরকম একটা রোদ বা তাপপ্রবাহ নেই, তবুও মানে ঘামছি আমি। ওকে, তো চলুন রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। ওকে, আর এদিকে চালটাও মেপে নিতে হবে। এটা কি করবো, এটাকে রেখে দিই স্টোর করে, পরে একদিন রান্না করে নেবো। কারণ এরা তো আবার কি আর বলবো আপনাদেরকে, দুঃখের বিষয়, খিচুড়িও খেতে পারি না জানেন আমি, এরা পছন্দ করে না। সেই ওই মিনিকেট চাল দিয়ে খিচুড়ি রান্না করো তাহলে খাবে, ওই গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি রান্না করলে নাক সেটকাবে, কত রকম জানেন না, কি আর করি। অলরেডি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে রয়েছে খাসির মাংস মানে মাটন কষা। তো দেখতেই পাচ্ছেন কালারটা আপনারা, একেবারে জম্পেশ হয়েছে রান্নাবান্না। সো আপনারা ভাববেন না যে অতিরিক্ত তেল দিয়েছি, একদমই অল্প তেলে রান্না করেছি। বাট মাটন থেকে যে এক্সট্রা তেলটা বেরোয়, মানে মাটনের চর্বি থেকে তো তেল বেরোয়, সেই তেলটাই ভাসছি ওপরে। আর টক দই দিয়েছি, যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করেছিলাম তার থেকেও তেল বেরিয়েছে। আমি কিন্তু একদম কম তেলে রান্না করেছি, এবার থেকে কম তেলেই রান্না করব ভাবছি। ওকে, সো এই হলো মাটন কষা, আর সাথে রয়েছে দেরাদুন রাইস। ফোকাস নাও, হ্যাঁ দেরাদুন রাইস। সো মাটন কষা অ্যান্ড দেরাদুন রাইস রান্নাবান্না কমপ্লিট। ভেবেছিলাম একটু গার্নিশ করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করব, কিন্তু তাদের তর সইছে না, তাদের প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছে। তো ওদিকে ওর পাপা স্যালাডটা কাটছে। চলুন আমি পরিবেশন করে তারপরে আপনাদের সাথে কথা বলছি, ওকে? সো এই হলো মাটন কষা।